রাগ করেই ঘর থেকে বেরিয়ে পড়লাম। এতটাই রেগেছিলাম যে বাবার জুতোটা পরেই বেরিয়ে এসেছি। বাইক যদি কিনে দিতে নাই পারবে, তাহলে ছেলেকে ইঞ্জিনিয়ার বানানোর শখ কেন? হঠাৎ মনে হলো পায়ে খুব লাগছে। জুতোটা খুলে দেখি একটা পিন উঠে আছে, পা দিয়ে একটু রক্তও বেরিয়েছে, তাও চলতে থাকলাম। এবার পায়ে একটু ভিজে ভিজে লাগলো। দেখি পুরো রাস্তাটাই জল। পা তুলে দেখি জুতোর নিচটা পুরো নষ্ট হয়ে গেছে। বাস স্ট্যান্ডে এসে শুনলাম 1 ঘন্টা পরে বাস। অজ্ঞতা বসে রইলাম। হঠাৎ বাবার মানিব্যাগটার কথা মনে পড়ল, যেটা বেরোবার সময় সঙ্গে নিয়ে এসেছিলাম। বাবা মানিব্যাগে কাউকে হাত দিতে দেয় না, এমনকি মাকেও না। খুলতেই 3টা কাগজের টুকরো। প্রথমটায় লেখা, ছেলের ল্যাপটপের জন্য 40,000 টাকা লোন। দ্বিতীয়টাই একটা ডাক্তারের প্রেসক্রিপশন লেখা, ডাক্তার বাবাকে নতুন জুতো ব্যবহার করবেন বলে আদেশ করেছেন। মা যখনই বাবাকে নতুন জুতো কেনার কথা বলতো, বাবার উত্তর ছিল, আরে এটা তো এখনও 6 মাস চলবে। তাড়াতাড়ি শেষ কাগজটা খুললাম। তাতে লেখা রয়েছে, খোকা আমার পুরনো বাইক পছন্দ করে না, তাই লোন করে হলেও নতুন বাইক কিনে খোকার মুখের হাসি দেখতে চাই। বুঝতে পেরেই বাড়ির দিকে এক দৌড় লাগালাম। বাড়ি গিয়ে দেখি বাবা বাড়িতে নেই। আমি বুঝতে পারলাম কোথায়। এক দৌড়ে সেই শোরুমটাই গিয়ে দেখি স্কুটার নিয়ে বাবা দাঁড়িয়ে। আমি ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম। কাঁদতে কাঁদতে বাবার কাঁধটা ভিজিয়ে ফেললাম। বাবাকে বললাম, বাবা আমার বাইক চাই না, তুমি তোমার নতুন জুতো আগে কেন। মা এমনই একটা বাক্স যেখানে আমরা আমাদের রাগ, অভিমান, কষ্ট জমা রাখতে পারি। আর বাবা, বাবা হলো এমন একটা ক্রেডিট কার্ড যেটা দিয়ে আমরা পৃথিবীর সমস্ত সুখ কিনতে পারি। বাবা মা এমনই এক সম্পদ, যার আছে সে পুরোটা বুঝতে পারে না, যার নেই কেবল সেই বুঝতে পারে। তো বন্ধুরা, সামাজিক ভালো ভালো গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।